दर्शन कर हम दोनों अभिभूत हैं एक बहुत ऊर्जावान अनुभूति तो प्राप्त हुई है इस कल्याण की प्रार्थना हुई <स्याँध> के आगा, आगा, ओ, तो मैं सभी को शुभकामनाएं देता हूँ कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है वी हैव फेल्ट ब्लेस्ड वी हैव सोट यूनिवर्सल ब्लिस महाशय मायर का पुष्पमाल्य फल मूल निष्ठानो শাড়ি এবং চুন্নি অঞ্জলি সহকারে ফুল দিলেন। অতক্ষণ ছিলেন মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে উনি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ছিলেন। কি কি করলেন? মাকে নিজের মনোবাসনা জানালেন, পুষ্পাঞ্জলি দিলেন। মায়ের পুজো করলেন। উনি কি প্রথম গেলেন তারApiException? প্রথম এসেছিলেন তারApiException। আপনি পড়েছিলেন। পড়েছি। কেমন লাগলো উপরস্থ আমি পূজা করি? ভাবতে পারিনি যে এই সুযোগটা আমি পাবো। পেয়েছি খুবই খুশি মানে বলার কিছু করতে পারছি না শাড়ি পরিয়েছেন চুমনি দিয়েছেন পুষ্পাঞ্জলি দিয়েছেন কে কে ছিলেন আমি ছিলাম আমার দাদা ছিল নিত্যানন্দ চাটার্জী উপরাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি ছিলেন ওনার স্ত্রী ছিলেন চাইলেন মায়ের কাছে প্রার্থনা কি সেটা উনি মন থেকে বলেছে দেশবাসীর মঙ্গল কামনার জন্য বলেছেন